একটা মেয়ে অনেক আদরের, অনেক আদরের মেয়ে, অনেক ভালো।
সেন্ট মেরিজ স্কুলে ট্যাক্সি করে লয়ে যেতাম, ট্যাক্সি করে এসে বাইরে প্রতিদিন প্রতিদিন।
আমার মাকে বের করতে গিয়ে আমার আমার মাকে ছাড়া থাকতো না, আমার মাকে ছাড়া থাকতো না। আজকে যাও না, যাইও না। ও বলে যে বাবা আমি পড়া করতে পারবো না, আমাকে চলে যেতে হবে, স্কুলে যেতে হবে। স্কুলে আমি না যেতে বললেও সে চলে যেত স্কুলে পড়ার জন্য, মার সাথে ঝগড়া করতো, ও সব দিকে চালু ছিল। ওই কিছুদিন আগে আমি এত ভর্তি করাইছি, আমদেরকিল্লা একটা আর্ট স্কুলে ভর্তি করাইছি। এখানে আর্ট করে করে আমি আমাকে দেখাতো, বাবা এগুলো আমি আর্ট করছি, দেখো আমি কি এগুলো কিভাবে করছি।